সে ননি সে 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 ননি সে।
বাবা বাবা হিরু, বাবা হিরু, আমরা কি এমন ভুল কাজ করছি বাবা? আমাদের কোন শাস্তি দিচ্ছ, কোন ভুলের শাস্তি দিচ্ছ বাজান আমাদের? তুমি এই যে মাঝে মাঝে তোমার যে খ্যাস উঠে যায় গান গাওয়ার, কি জন্য?
ধনকে দেখলি তুই রে ননি মনকে চিনলি না।
তোমার এই অত্যাচারে আমাদের আর সহ্য হচ্ছে না বাবা। মাঝে মাঝে মনে হয় পৃথিবীতে তালা মারি দিয়ে আমরা অন্য গ্রহে চলে যাই, তুমি থাও, তুমি থাও।
সোনা গহনা চিনলি তবু আমায় চিনলি না।
তোমার এই যে গলার নরলি ফাটাইয়ে তুমি যে অদ্ভুত আওয়াজ করে গান বান করো, ওই আওয়াজ যেন আমাদের কানের মধ্যে হান দেয় বাবা, মনে হয় কিনা যেন তেজস্ক্রিয় পদার্থ কানের মধ্যে ডালি দিচ্ছে পট পট করি, মনে হয় অ্যাসিড ডালি দিচ্ছে কিটা, অ্যাসিড গলতে গলতে শরীর মধ্যে জ্বালায় দেয়। তোমার ওই আওয়াজ আমরা নিতে পারতেছি না বাবা। তোমার এই মাঝে মাঝে কোন সুদানের ভূত স্বপ্নে এসে বলে যে তুই এই গান খান গান কিটা?
সে কথা আমাক জিজ্ঞেস করতেছু কে হে?
তুমি প্লিজ তোমার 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 কাছে আমার করজোর অনুরোধ, তুমি এক কাম করো, তুমি সব গান বাজনা বন্ধ করে দিয়ে অন্য কিছু করো। তোমার এই জিনিস করা লাগবে না বাবা।
যেমন তেমন কাজ তো আমার পক্ষে করা সম্ভব না, আমার একটা সম্মান আছে তো।
এই তোমার যে সুদানের এক্সপেরিমেন্ট, যে একখান ভালো গান আছে সেটা কি করে হোগা খান মারা যায়, এই যে একটা এক্সপেরিমেন্ট, এই এক্সপেরিমেন্টের মধ্যে পড়ে এই যে আমরা সাধারণ মানুষ আছি বাবা, আমাদের জীবন তো উল্লাই খাই যাচ্ছে বাবা, আমরা পাইতেছি না তোমার এই এই যে যা শুরু করছো তুমি, এই যে তুমি মাঝে মাঝে একসাথে শুরু করো, আমরা লইতে পারতেছি না বাবা। তুমি আমাদের ক্ষমা করে দাও। আর কোন ভুল হয়েছে তুমি একটু উল্লেখ করে দাও, কি করলে পরে তোমার এই যে এই সুদ্রামিগুলো বন্ধ হবে। মানে কোনো সময় যদি একখান গান বেরোয়, যতক্ষণ সে গানটার তুমি বিকৃত রূপ করে গানটার মানে মাধুর্যর হোগা না মারতে পারো বাবা, ততক্ষণ তোমার মোটামুটি এইসব কেল্লা বাল্লা বন্ধ হইব না।
সোনা গহনা চিনলি তবু আমায় চিনলি না।
তোমার বাবা বিশ্বাস করো, মাঝে মাঝে মনে হয় চটা দিয়ে তোমার সেটার উপর জম্বের বারণি বাড়াই বাবা, পাইতেছি না। একটা মানসিক অত্যাচার। আমরাও তো তো টিয়া দিয়ে ফোনে নেট মারি না, আমাদেরও মাথার ঘাম জুনজুনিতে ফেলাইয়ে কষ্ট করে ইনকাম করে সেই ইনকামের টাকা দিয়ে আমাদের নেট মারতে হয়। সেই নেট দিয়ে যদি তোমার এই সুদূর বুদুর দেখা লাগে বাবা, সহ্য হয়?
আর মনে ওর তো মুখ কানে করে উতা দিছে সিদি।
তুমি বাবা হিরো আলম, তোমার যা ইচ্ছা তুমি তাই করো, নো প্রবলেম, কিন্তু আমাদের প্রতি অত্যাচার করাটা বাবা তুমি একটু বন্ধ করো। সে তোমার একখান গান বেরোয়েছিল, গানটার কথা মনে পড়লে বিশ্বাস করো দুঃখে কষ্টে আমার চোখ দিয়ে মুদ বাড়ই আসে, এত দুঃখ পাই আমি।
মানে তোমার প্রত্যেকটা স্টেপ, প্রত্যেকটা জায়গায় তোমার গাড়ি পেঁয়াজি না করলে পরে বাবা তোমার তোমার পেটের ভাত হজম হয় না বাবা। তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, আমাদেরকে মাফ করে দাও, আমাকে আমাদেরকে মানে তুমি এক কাম করো বাবা, তুমি মরি যাও, আমাকে বিদায় দাও, কিংবা তুমি বলো যে তোমার জন্য পৃথিবীটারে আমরা সংরক্ষিতভাবে রাখি যাচ্ছি, আমাদেরকে অন্য গ্রহে পাঠানোর ব্যবস্থা তুমি করে দাও বাবা। তোমার থেকে আমরা আমরা রেহাই চাই বাবা, এই অত্যাচার করিও না। জীবনটা তিতে ধরাই ফেলছো বাবা তুমি। কোনো একটা নতুন যখন গান বেরোয় আমি তো আতঙ্কে থাই, না জানি এই ভালো গানটার কবে Hero Alam হোগা মারবে। আতঙ্কে থাই, ফোন খুলতে ভয় লাগে, কোন Hero Alam চলি আসে স্ক্রিনের উপরে। তুমি প্লিজ অত্যাচারটা বন্ধ করো, তোমার কাছে করজোড় অনুরোধ, প্লিজ।